আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নিয়ে আসলাম নতুন একটা ভিডিও, ঠিক আছে? আজকে আমি দাঁড়িয়ে আছি বাংলাদেশের শেষ সীমানায় এবং ভারতের সীমানায়, ঠিক আছে? এই যে এখন আমি দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ভারত এলাকা, ঠিক আছে? এই যে এটা হচ্ছে পুরো ইন্ডিয়া, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে ইন্ডিয়ার সীমানা, আমি ইন্ডিয়াতে দাঁড়িয়ে আছি, এই যে ইন্ডিয়া দাঁড়িয়ে আছি, দেখেন এই যে। তো এই এটা হচ্ছে আমাদের কুড়িগ্রাম ডিস্ট্রিক্টের, ঠিক আছে, ভুরুঙ্গামারী থানার শিলঘুরি ইউনিয়নের শেষ সীমানায়, ঠিক আছে? এই যে এ পর্যন্ত হচ্ছে বাংলাদেশ, তো এ পর্যন্ত হচ্ছে বাংলাদেশের সীমানা, ঠিক আছে? তো আমি এখন দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি ভারত যাচ্ছি, এটা হচ্ছে ভারতের শেষ সীমানা, ঠিক আছে? এই যে আমি ভারতে দাঁড়িয়ে আছি। তো আমার পিছনে দেখা যাচ্ছে একটা ব্রিজ, ঠিক আছে? ওটা হচ্ছে ভারতের ব্রিজ, ঠিক আছে বন্ধুরা? এই দেখেন মানে কত সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য, ঠিক আছে? পিছনে দেখা যাচ্ছে অনেকে এখানে নদীতে যে নৌকা চালাচ্ছে, ছোট ছোট বাচ্চারা, হুম দেখেন, এই দেখেন, এই দেখেন ছোট ছোট বাচ্চারা খেলতেছে, ঠিক আছে? নৌকার মধ্যে খেলতেছে, এই দেখেন মানে অসাধারণ একটা ফিলিংস। নদী এলাকায় না আসলে আপনারা বুঝবেন না, নদী এলাকার প্রাকৃতিক সৌন্দর্য এত সুন্দর, ঠিক আছে? এত মনোমুগ্ধকর, ঠিক আছে? এই দেখেন, দেখেন কত সুন্দর, কি বাতাস, হ্যাঁ ও। তো বন্ধুরা দেখাচ্ছি আমি আপনাদেরকে, এই যে আমার পিছনে দাঁড়িয়ে আছে এই যে ইমরান। এই ইমরান, কি অবস্থা তোমার? ইমরান দাঁড়িয়ে আছে। এই যে আমার পাশে দাঁড়িয়ে আছে মাহিন, এটা হচ্ছে আমার খালাতো ভাই। তো আমি যখন গ্রামে আসি তখন এদেরকে নিয়ে ভিডিও বানাই, এদেরকে সাথে রাখি। হুম ওই দেখেন, এই যে ছেলে নৌকা চালাচ্ছে, হ্যাঁ এই দেখেন ওরা খেলতেছে, হ্যাঁ কি সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য নদী এলাকায়, ঠিক আছে? তো বন্ধুরা দেখেন, এই দেখেন, এই তোমার কাছে বলবা, হ্যাঁ দেখছেন গ্রামের গ্রামের ছোট ছোট বাচ্চারা খেলতেছে, নদীতে ঝাঁপ দিচ্ছে। এই তোমরা সবাই একসাথে লাফ দাও। এই দেখেন, দেখেন কি সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য, ঠিক আছে? সবাই এখন এখান থেকে লাফ দিবে একসাথে। এই দেখেন গোল করার দৃশ্য, সবাই গোল করতেছে ছোট ছোট বাচ্চারা। তো এরা সবসময় এটা থাকে, সবসময় এরা দেখি এই নদী এলাকায় এরা গোল করে, সবসময় থাকে এরা, ঠিক আছে? এই দেখেন, ওকে, সবাই রেডি? সবাই রেডি? এই সবাই রেডি হও। এই দেন, ও সুন্দর সুন্দর। ইমরান কি অবস্থা তোমার? এই দেখেন সবাই গোল করতেছে এখানে, ঠিক আছে?
চলো।
এই তোমরা কি মাছ ধরো না? মাছ ধরো না? মাছ মাছ পাওয়া যায় না এখানে? মাছ মাছ ধরো। তো এরা এখন গোল করতেছে, একটু আগে মানে মাছ ধরছে। হুম, এই যে দেখেন কত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। ওই যে একটা নৌকা আসতেছে ছেলেরা, ঠিক আছে? তো বন্ধুরা আজকে পর্যন্ত, ঠিক আছে? দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে। তো আমার ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে তবে অবশ্যই ভিডিও share করে দিবেন, ঠিক আছে? আমার ইউটিউব চ্যানেলটা subscribe করে দিবেন, আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন, ঠিক আছে? তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে।